জয় নিতাই, জয় গৌর। Atma Sandhan চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে ভালো আছেন। আজ আমরা পবিত্রারোপিণী একাদশীর কিছু প্রশ্নোত্তর নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমেই একাদশী সম্পর্কে যে প্রশ্নটা আমরা পেয়েছি সেটি হচ্ছে, কেন এইবার 16 তারিখেই একাদশী ব্রত পালন করতে হবে? এই প্রশ্নটা করার অর্থ হচ্ছে যে কখনো কখনো একাদশী 2 দিন পরে, আগের দিন পরের দিন, তো এবারও কিন্তু দুদিন পড়েছে। বিশ্বের কয়েকটি স্থানে এই একাদশী পড়েছে 15ই আগস্ট এবং বাদবাকি 95 ভাগ স্থানে পড়েছে 16ই আগস্ট। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার কিছু স্থানে এই একাদশী ব্রত 15ই আগস্ট পালন করতে হবে। এছাড়া বিশ্বের বাদবাকি সকল স্থানগুলোতেই এই 16ই আগস্টে একই দিনে একযোগে এই পবিত্রারোপিণী একাদশী ব্রত পালন করতে হবে। কেন পালন করতে হবে? এর উত্তরটি হচ্ছে, একাদশী তিথি শুরু হলেই একাদশী ব্রত শুরু হয়ে যায় না। এবার একাদশী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট সকাল 10টা 58 মিনিটের পর থেকে, অর্থাৎ 11টা থেকে। সেজন্য ওই দিন কিন্তু বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বেশিরভাগ স্থানেই দশমী বিদ্যা একাদশী, অর্থাৎ প্রায় 7 ঘন্টা থাকছে দশমী বিদ্যা। সেই ক্ষেত্রে পরবর্তী দিন 16ই আগস্ট ব্রহ্ম মুহূর্ত থেকে একাদশী তিথি থাকছে এবং কিছু সময় পর কিন্তু দ্বাদশী তিথি শুরু হয়ে যাচ্ছে। সেজন্য শাস্ত্রে উল্লেখিত আছে, হরিভক্তি বিলাসেও একাদশী সম্পর্কিত উল্লেখিত আছে যে দশমী বিদ্যাযুক্ত যে একাদশী সেটি কিন্তু গ্রহণীয় নয় এবং সেটি পালন করলে অপরাধ হয় এবং সেটির ফল বিফল হয়ে যায়। কিন্তু দ্বাদশী যুক্ত অর্থাৎ পরাহে যেটি আছে সেটি গ্রহণ করা অর্থাৎ সেটি পালন করাই সর্বতোভাবে স্বাস্থ্যসম্মত এবং সেটি বিশুদ্ধ। এটি আপনি পালন করলে আপনার সর্বদিক থেকে মঙ্গল হবে এবং পুণ্য লাভ হবে এবং মানে যত কিছু একাদশীর ব্রত ফল আছে সেটিও আপনি প্রাপ্ত হবেন। সেজন্যই একাদশী তিথি এবার 16ই আগস্ট পালন করতে হবে এবং বিশ্বের কিছু স্থানগুলোতে একাদশী ব্রত 15ই আগস্ট পালন করতে হবে। কেন তাদের 15ই আগস্ট? কারণ তাদের হচ্ছে ব্রহ্ম মুহূর্তে ওই একাদশী তিথিতে কোনো দশমী বিদ্যা থাকছে না, তাদের ওই একাদশী তিথিটা ওই সময় শুরু হয়ে যাচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশ ভারতে যারা আছি তাদের কিন্তু 16ই আগস্টই একাদশী ব্রত পালন করতে হবে। এরপর আসি, এক মাতাজি প্রশ্ন করেছেন যে একাদশীতে যদি রজস্বলা অবস্থা হয়ে যায় সেক্ষেত্রে আমরা কিভাবে ভগবানকে সেবা দিতে পারবো? তো রজস্বলা অবস্থায় কিন্তু কোনোভাবে ভগবানকে সেবা দেওয়ার বিধি বা বিধান নেই, কিন্তু আপনি মানসিকভাবে তার সেবা করতে পারেন, কিন্তু একাদশী ব্রত আপনি ভাঙতে পারবেন না। একাদশী এমনই একটি ব্রত যেটি আপনাকে অশুদ্ধ অবস্থাতেও এবং আপনি যদি অশৌচ অবস্থাতেও থাকেন সেক্ষেত্রে আপনাকে এটি পালন করে যেতে হবে। এটি কিন্তু কখনোই ভাঙার নিয়ম নেই। সেজন্য আপনি যদি রজস্বলা অবস্থায় হন সেক্ষেত্রে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান সেরে ভগবানকে আপনি দূর থেকে দর্শন করতে পারবেন, তাকে প্রণাম করতে পারবেন, তার ভজন করতে পারবেন, আপনি বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন সেটি শুনতে পারবেন, আপনি জপ করতে পারবেন। সেটি অনেকে মালা স্পর্শ করেন না, হাতের করে করেন। আপনি এভাবে ভগবানকে মানসিকভাবেও সেবা প্রদান করতে পারবেন, কিন্তু আপনি ভগবানকে স্পর্শ করে যে সেবা সেগুলো করতে পারবেন না।
এবং রজস্বলা অবস্থায় আপনি মন্ত্র উচ্চারণ করতে পারবেন, তাতেও সমস্যা নেই। আপনি একাদশী সংকল্প মন্ত্র করুন, পারণ মন্ত্র করুন, সবই আপনি করতে পারবেন, কিন্তু আপনি সেবা করতে পারবেন না। তবে সেবার ক্ষেত্রে অন্যকে যদি আপনি সেবা করেন, সেটি আপনি যদি দর্শন করেন, আপনার কিন্তু সমান পুণ্যফল হবে। এরূপ প্রশ্ন আমরা পেয়েছি যে একাদশীতে তুলসীপত্র তো চয়ন করা যায় না, একাদশীর আগের দিন করতে হয়। তুলসীপত্র কীভাবে চয়ন করতে হয়, তুলসীপত্র চয়নের মন্ত্র, এটি প্রদক্ষিণ মন্ত্র, প্রদক্ষিণ কীভাবে করতে হবে, এ দিয়ে আমাদেরকে একটি প্রশ্ন লিখেছেন যে আমাদেরকে বিস্তারিত জানালে ভালো হয়। এ সম্পর্কে আমরা পরবর্তীতে আপনাদেরকে একটি অনেক বড় বা বিস্তারিত ভিডিও দেব, কিন্তু এখন সংক্ষিপ্ত আকারে বলছি। সেটি হচ্ছে যে একাদশীর আগে যে আপনি তুলসীপত্র চয়ন করবেন, কিন্তু একাদশী তিথি লাগার আগে চয়ন করে রাখতে হবে। সেক্ষেত্রে একাদশীর আগে যে আপনি চয়ন করবেন সেটি যেন সূর্যাস্তের আগে হয়, কারণ সূর্য অস্তের পরে একাদশী মানে একাদশী তিথি হোক বা তুলসীপত্র কখনো চয়ন করতে নেই, সেটা যে কোনো দিনই হতে পারে। তুলসীপত্র সূর্যাস্তের আগে চয়ন করতে হবে। তুলসীপত্র চয়নের সময় আপনি মাথায় অবশ্যই মহিলা হলে কাপড় দেবেন, পুরুষ হলে কাপড় দেওয়ার প্রয়োজন নেই। শুচি শুদ্ধ অবস্থায় তুলসীপত্র চয়ন করতে হয়। সবসময় চেষ্টা করবেন স্নানের পর তুলসীপত্র চয়ন করার এবং অবশ্য বৃন্দাজিকে জল প্রদানের পর তুলসীপত্র চয়ন করার। তুলসীপত্র চয়নের যে মন্ত্র রয়েছে আমরা এগুলো আপনাদেরকে পরবর্তীতে দিয়ে দেবো। যদি আপনি কোনো মন্ত্র না পারেন, আপনি শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করেও তুলসীপত্র চয়ন করতে পারেন। তবে তুলসীপত্র চয়নের ক্ষেত্রে বিশেষ যে জিনিসটি আপনাকে অবশ্যই স্মরণ রাখতে হবে সেটি হচ্ছে তুলসীপত্রের যে বোটা রয়েছে সেটি যেন কখনোই আপনি বাদ দেবেন না। তুলসীপত্র বোটা সমেত আপনাকে তুলসীপত্র চয়ন করতে হবে। অনেকে শুধুমাত্র পাতা চয়ন করেন অনেকটা শাকের মতো এবং এক হাত দিয়ে, কিন্তু এটি নয়। তুলসীপত্র সবসময় দুই হাত দিয়ে, এক হাত দিয়ে আপনি বৃক্ষ স্পর্শ করবেন এবং আর এক হাত দিয়ে আপনি পাতাটি স্পর্শ করে আপনি পাতাটি চয়ন করবেন এবং পাতাটি তো অবশ্যই বোটা থাকবে। বোটাবিহীন তুলসীপত্র ভগবানকে নিবেদন করতে নেই। আমরা পরবর্তীতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি এটি দেখিয়ে অন্য একটি ভিডিও প্রকাশ করব। এর পরবর্তীতে আরও একটি প্রশ্ন করেছেন এক মাতাজি, সেটি হচ্ছে যে একাদশীর পরের দিন তো মনসা পুজো রয়েছে, তো মনসা পুজোর উপবাস আমরা কিভাবে করব। একসাথে তো দুটো ব্রত করা যায় না, এক্ষেত্রে যদি একটু বলতেন। তো সাধারণত মনসা পুজোর উপোস বৈষ্ণবরা কম করেন, তা অন্য যেসব আছেন যারা শাক্ত মতে বা বিভিন্ন দেবদেবীর উপাসনা করেন তারা মনসা পুজোর উপোস করে থাকেন। কিন্তু শাস্ত্রে বলা আছে যে একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত, এই ব্রতটি বাদ দিয়ে অন্য কোনো ব্রত গ্রহণীয় নয় এবং এটিকে বর্জন করে অন্য কোনো ব্রত করা যাবে না। সেক্ষেত্রে একাদশী অবশ্যই মাস্ট করতে হবে। সেক্ষেত্রে যদি আপনার পরবর্তী দিন অন্য কোনো উপবাস পড়ে যায়, এবার তো মনসা পুজো পড়েছে, কিন্তু কখনো কখনো এমন হতে পারে যে শুক্রবারে একাদশী পড়লো, শনিবারে অনেকে শনিদেবের পুজো করেন, সেক্ষেত্রে আপনারা কীভাবে উপবাস করতে পারেন অনেকে প্রশ্ন করতে পারেন। তো এরকম যদি কখনো সিচুয়েশন তৈরি হয়ে যায় যে পরবর্তী দিন অন্য একটি উপবাস রয়েছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন এবং একাদশী ব্রত পালনের পরের দিন আপনি সঠিক সময়ের মধ্যে পালন করবেন। এই পালনটি আপনি কিভাবে করবেন? আপনি খুব সামান্য পরিমাণ পঞ্চরবি শস্যের যে কোনো একটি গ্রহণ করবেন, খুবই সামান্য পরিমাণ। যদি চিড়ামুড়ি বা ভাত জাতীয় বা চাল জাতীয় কোনো কিছু হয়, সেটা আপনি খুবই সামান্য এক দু দানা এরকম আপনি গ্রহণ করলেন, করে আপনি ভগবানের কাছে পালনের মন্ত্র বলবেন এবং তারপর তার নিকট, কারণ অনাদিরাদি গোবিন্দ হচ্ছে সর্বকারণের পরম কারণ, তিনি তুষ্ট থাকলে সকল দেবদেবীও কিন্তু তুষ্ট থাকবেন। সেজন্য তার উপবাসটি, তার প্রিয় ব্রতটি পালন করার পর, আপনি পালন গ্রহণ করার পর আপনি যদি পালন করেন সেটিতে আপনার কোনো পাপ হবে না এবং তারপর আপনি পরবর্তী থেকে আপনি উপবাসটি করতে পারবেন এবং সঠিক সময়ের মধ্যে আপনি তার অঞ্জলিও প্রদান করলেন, সেক্ষেত্রে আপনার কিন্তু একাদশীর ব্রতও হলো এবং পরের যে উপবাসটা রয়েছে আপনার আরাধ্য দেবতা হতে পারে, আপনার কোনো মানতের পুজো হতে পারে, সেটি আপনি সম্পন্ন করলেন। কিন্তু অনেকেই বলে থাকেন বা বলতে পারেন, অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে যে কি করে কোনো শস্যদানা গ্রহণ করার পর উপবাস হয়। এটি অন্য কোনো ব্রতর ক্ষেত্রে কিন্তু হয় না, শুধুমাত্র একাদশীর ক্ষেত্রেই এইরকম বিধান দেওয়া হয়েছে। কিন্তু অন্য কোনো উপবাস, সাপোজ মনে করুন শনিবারে আপনি একটি উপবাস থাকবেন, রবিবারে আপনার আরও একটি উপবাস রয়েছে, সেক্ষেত্রে যদি আপনার পরবর্তী দিন কোনো নিয়ম থাকে যে ওটি আপনাকে ভাঙতেই হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার দুটো উপবাস হবে না। সেক্ষেত্রে শুধুমাত্র একাদশী ব্রত এভাবে গ্রহণ করা যাবে বা এভাবে পালন করা যাবে। ভগবানকে কিভাবে একাদশী দিন সর্বোৎকৃষ্ট সেবা দেওয়া যায়, এরূপ একটি প্রশ্ন আমরা পেয়েছি। দেখুন, সর্বোৎকৃষ্টত্ব কোনো সংজ্ঞাই নেই, কারণ যা করা যায় তার থেকে আরও বেশি ভালো করলে আরও উত্তম, তার থেকে আরও ভালো করলে আরও উত্তম। তবে কিছুটা ধারণা দেওয়া যায়, যেমন আপনি প্রতিদিন যা করেন তার থেকে একটু বেশি যদি ভগবানের জন্য একাদশী দিন করেন, সেটি কিন্তু আপনার জন্য বেশি হবে বা সর্বোৎকৃষ্ট হবে। তবে কিছু কিছু ব্যাপার আছে, যেমন আপনি একাদশী দিন ভগবানকে একটি পুষ্পমালা অবশ্যই প্রদান করতে পারেন, তাকে লাল বস্ত্র পরাতে পারেন, বেশি বেশি করে তুলসী মহারানীর সেবা করতে পারেন, আপনি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন সেটাতে কর্পূর মিশ্রিত করে, আপনি তুলসী কাষ্ঠের প্রদীপ ভগবানকে প্রদক্ষিণ করাতে পারেন, তাকে তাই দিয়ে আরতি করতে পারেন, অনেক বেশি বেশি ভজন করতে পারেন, শাস্ত্র অধ্যয়ন করতে পারেন। মানে আপনার মনের ভেতরের থেকে যে আনন্দটা আসবে এবং সেই আনন্দ সমেত আপনি ভগবানকে যে সেবা প্রদান করবেন সেটি হচ্ছে সর্বোৎকৃষ্ট সেবা। কেননা তাতে যদি আপনার ভক্তি মিশ্রিত না থাকে, আনন্দ মিশ্রিত না থাকে, ভগবান হচ্ছে সচ্চিদানন্দময় বিগ্রহ, তিনি হচ্ছে সবসময় আনন্দের মাঝে থাকেন। সেজন্য আপনি আনন্দ সহকারে সে সাথে সমেত ভক্তি সহকারে তাকে যে সেবা প্রদান করবেন সেটি কিন্তু সর্বোৎকৃষ্ট সেবা। তবে অন্যদিন যা করেন তার থেকে আপনি অধিক বেশি হরিমালা জপ, একাদশীর দিন আপনি ব্রহ্মমুহূর্তে প্রাতঃস্নান সারলেন, এগুলো করলেই কিন্তু আপনার উৎকৃষ্ট সেবা হবে। আর আপনি পরনিন্দা পরচর্চা করবেন না, বিভিন্ন নেশা জাতীয় যেমন পান, চা, বিড়ি, সিগারেট এগুলো গ্রহণ করলেন না। একাদশীর দিন আপনি সবসময় ভগবানের সহিত যুক্ত থাকলেন, এটাই কিন্তু সর্বোৎকৃষ্ট সেবা। আমি যদি ভগবানকে 56 ভোগ 32 ব্যঞ্জন এগুলো দিয়ে সেবা প্রদান করি, সেটি যে অনেক বড় ভালো সেবা হবে এটা কিন্তু নয়। তাকে যদি আপনি একটি বাদশাও সেবা দেন, কিন্তু সেখানে আপনার ভক্তি থাকে, আপনি মনরূপ তুলসী এবং চোখের জলরূপ গঙ্গা জল দিয়ে সেবা করেন, সেটিই কিন্তু সর্বোৎকৃষ্ট সেবা। সেজন্য সর্বোৎকৃষ্টর কোনো সংজ্ঞা হয় না। আপনি যা করেন তার থেকে অধিক এবং প্রেম দিয়ে যে সেবা করবেন সেটিই হচ্ছে সর্বোৎকৃষ্ট সেবা।
একাদশীর পরের দিন পালন করতে পারি না অথবা পালনের বিধি পালন করতে পারি না, কিভাবে সঠিকভাবে পালন করতে পারবো, আমি চাকরিজীবী, এরও প্রশ্ন আমরা অনেক পেয়ে থাকি। তো এর উত্তর হচ্ছে, যারা চাকরিজীবী তাদের কর্ম করতে হবে এবং ভগবান তো সেটি দেখছেনই যে এ গৃহে থাকে না বা এর সময় কম, সেই অবস্থাতে আপনি তাকে যেটুকু দেবেন না সে সেটুকুতেই সন্তুষ্ট। ভগবান হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন, তিনি হচ্ছেন আপনার ভাবটুকুই গ্রহণ করেন। আমরা এই জড়জাগতিক যেসব উপাদান দিই না, এটা ভগবান গ্রহণ করে কি করে না সে বিষয়ে অনেক প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্নবিত হতে হয়, কারণ এটা আমরা জানি না তিনি গ্রহণ করেন কি করেন না, অথবা তার কোনো কিছু কিন্তু অভাব নেই যে আমরা দিলে সে নিবে না দিলে নিবে না, এমন নয়। কিন্তু তিনি যেটি নেননি সেটি হচ্ছে ভাব। তিনি হচ্ছেন ভাবের ভোকা। আপনি তাকে যে ভাব দিয়ে তাকে আরাধনা করবেন না, এই ভাবটাই তিনি গ্রহণ করেন। তার কাছে সব আছে কিন্তু তার কাছে মন নেই। তিনি আমাদের মনটি চান, আমাদেরকে তিনি মন দিয়েছেন আমাদের মনটা তাকে সমর্পণ করার জন্য। তা আপনি মন দিয়ে যদি তাকে বাসে, ট্রাকে, ট্রামে, ট্রেনে, যেখানে আপনি গমন করেন বা ভ্রমণ করেন সে অবস্থাও স্মরণ করেন না, তো সে সেভাবেই কিন্তু সেই স্মরণে সাড়া দেবে। সে সবসময় আপনার চিত্তের মধ্যে আছে। সেজন্য আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, আপনি যদি ভ্রমণরত অবস্থায় থাকেন, আপনি যদি চাকরিজীবী হন, অফিসে থাকেন, সেই ক্ষেত্রে আপনি ভগবানকে অনেক ভোরে উঠলে, আপনি যদি ব্রহ্মমুহূর্তে উঠতে পারেন তাহলে না মনে হয় না আপনার কোনো সময়ের ঘাটতি হবে। অর্থাৎ আপনি সঠিকভাবে সেবা প্রদান করে কিন্তু আপনি সঠিক সময়ের মধ্যে আপনার অফিসে বা গন্তব্যে যেতে পারবেন। তবে সেটি যদি আপনার সম্ভব না হয়, তবে আপনি অবশ্যই চেষ্টা করবেন প্রাতঃ স্নানটি সূর্য উদয়ের পূর্বে সারার, এবং তারপর আপনি যেটুকু পারেন ভগবানকে অর্চন করলেন, আপনি কিছু পঞ্চরবিশস্য ভগবানকে প্রসাদ নিবেদন করে সেটা আপনার সাথে নিয়ে চলে গেলেন, অথবা আপনার সাথে রাখলেন। শুকনো হতে পারে, চিরা হতে পারে, চিরা জিনিসটা শুকনো এবং এটি কিন্তু খুব সহজেই বহনযোগ্য। এটি আপনার সাথে রাখলেন, ভগবানের প্রসাদ আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে ভগবানের নাম করে আপনি এটি গ্রহণ করলেও কিন্তু আপনার পালন সে অবস্থাতেও হয়ে যাবে। সেটি কিন্তু আপনি যদি অফিসে থাকেন সেটাও কিন্তু আপনার সহজ, এভাবে পালন আপনি করতে পারেন। এবং যেহেতু আপনি বাড়িতে নেই, আপনার পর্যাপ্ত সময় নেই, এভাবে পালন করলেও ভগবান কিন্তু সেটি আপনার গ্রহণ করবে। এক মাতাজি প্রশ্ন করেছেন যে একাদশীর ফল কিভাবে অন্যকে অর্পণ করা সম্ভব, এটি কি আদৌ সম্ভব হয়, এটি কি দেওয়া যায়? তো দেখুন, আমরা তো কোনো মন গড়া কথা বলি না, যেটি শাস্ত্রে রয়েছে সেটি বলা হয়। কেননা এটি তো আপনি একাদশীর মাহাত্ম্য যদি পাঠ করেন, দেখুন এই যে পবিত্রারোপিণী একাদশী রয়েছে, এই একাদশীতেও কিন্তু এই কথাটি উল্লেখ আছে। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে এই পবিত্রারোপিণী একাদশীতেও মাহাত্ম্যে উল্লেখ আছে। আপনি খেয়াল করবেন যে মহিজিৎ নামে যে রাজা আছেন তার কিন্তু পুত্র সন্তান হয় না, এবং তার এই পুত্র সন্তান যে হয় না কেন, কি কারণ, সেই হিসেবে সে কিন্তু ঋষির কাছে যায়, তার প্রজারা যায়, এবং সেই কারণ উদ্ঘাটনের পর সকলে কিন্তু পবিত্রারোপিণী একাদশী ব্রত পালন করে এবং তার যে ফল সেটি সেই রাজাকে প্রদান করে। কিভাবে প্রদান করলো রাজাকে? হাতে হাতে তো আর করা যায় না, এটি মন্ত্রপুতভাবে কিন্তু প্রদান করেছে। এই একাদশীর যে ফল সেটি কিন্তু হাতে হাতে দেননি, সেটি হচ্ছে কি মন্ত্রপুতভাবেই দিয়েছেন।
আমরা আমাদের পূর্বের ভিডিওতে একাদশীর পালনের যে মন্ত্র উচ্চারণের পূর্বে এই একাদশীর ফলটি আপনি কিভাবে আপনার পূর্বপুরুষদেরকে অর্পণ করতে পারেন সে মন্ত্রটি প্রদান করেছি। আপনাদের সুবিধার জন্য এখন আবার বলছি, এভাবেও কিন্তু আপনি আপনার একাদশীর ফলটি আপনার পূর্বপুরুষকে অথবা আপনার মনোনীত কোনো ব্যক্তিকে আপনি নাম এবং গোত্র উল্লেখ করে তাকে প্রদান করতে পারেন। ইদম পবিত্রারোপণী একাদশী ব্রত ফলম সর্বেশাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণমস্তু। এই মন্ত্রটি বলে কিন্তু আপনি আপনার একাদশী ব্রতের ফল অন্যকে প্রদান করতে পারেন। তবে এই মন্ত্রটি আপনাকে তিনবার উচ্চারণ করতে হবে। তো এই সাথে আরও একটি প্রশ্ন পেয়েছি যে একাদশীর দিন বা অন্য দিন আমরা আরতি কিভাবে করব, আরতি কি বসে না দাঁড়িয়ে করতে হয়? এর উত্তর হচ্ছে আরতি কিন্তু সব সময় দাঁড়িয়ে করারই নিয়ম, বসে কোনো আরতি হয় না। এবং আরতির সময় মা যারা আছেন বা মাতৃকুল যারা আছেন তাদেরকে অবশ্যই মাথায় কাপড় দিতে হবে এবং যারা পুরুষ রয়েছেন তাদেরকে বস্ত্র গলার উপর দিয়ে তারপর কিন্তু তাকে আরতি করতে হবে। এবং আরতি সবসময় দাঁড়িয়ে করবেন। আপনি পুজো যদি আপনার স্বাস্থ্যগত কারণে বসেও করে থাকেন, যদিও পুজোর বিধি সব কিছু কিন্তু দাঁড়িয়ে করাই নিয়ম। কারণ দেখুন, আপনি আপনার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ একজন বা একজন গুরু, তার সামনে কিন্তু আপনি বসতে পারেন না, এটি কিন্তু একটি কেমন দৃষ্টিকটু। সেভাবে ভগবান হচ্ছেন সর্বকারণের কারণ, তিনি হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিনায়ক, তার সামনে তাকে আমরা সেবা প্রদান করছি, আমাকে অনুগত হতে হবে। আর অনুগতের একটি লক্ষণ কিন্তু দাঁড়িয়ে থাকা, বসে থাকা নয়। সেজন্য কিন্তু আমরা ভগবানকে দাঁড়িয়ে সেবা প্রদান করে থাকি। সেজন্য আরতির সময় আপনি অন্য সময় নাও পারলে দেখা গেল আপনি বিভিন্ন মন্ত্র আপনি বসে করছেন বা আপনি ভগবানের সেবা কার্যাদির বিভিন্ন কিছু বসে বসে করছেন, শুধুমাত্র তাকে ভোগ নিবেদনের সময় এবং আরতির সময় অন্তত তাকে দাঁড়িয়ে এটি করবেন, এটি কিন্তু অবশ্যই করা উচিত। সেজন্য একাদশী বলে না, সব সময়ই আপনাকে দাঁড়িয়ে এই একাদশীর আরতি বা ভগবানের আরতি করতে হবে। এই সাথে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটি আমরা শেষ করছি। তো আসুন আমরা যে যেখানে আছি সে সেখান থেকে এই পবিত্রারোপিণী একাদশী ব্রত পালন করি। এবং আমাদের বাংলাদেশে একটু অস্থিরতা বিরাজ করছে, আমরা যেন ভগবানের নিকট প্রার্থনা করি আমরা খুব শীঘ্রই যেন এই স্থিতিশীল পরিবেশ পাই। সকলে ভজন কুশলে থাকবেন এবং এই ভিডিওটি লাইক করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেটি আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে উত্তর প্রদানের জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ধর্মকথা প্রচারে সামিল হবেন। জয় নিতাই, জয় গৌর।